আরিশা মনির এই কিউট জামাটা ওই দিন কাটিং ভিডিও দিয়েছিলাম, আজকে সেলাইয়ের ভিডিওটা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। ওই দিন কাটিং ভিডিওতে দিয়েছি, আর কাটিং আর সেলাই একসাথে দিতে গেলে অনেক লং হয়ে যায় ভিডিও, এই জন্য আর একসাথে দেওয়া হয় না। প্রথমে আমি বুকের কাপড়ের পাইপেনটার সাথে বডির কাপড়টা লাগিয়ে নিলাম কুচি কুচি দিয়ে বুকের সাইডে। তারপরে হাতাগুলা লাগিয়ে নিয়েছি উল্টা সাইড দিয়ে। তারপর বগলের কাপড়টা আমি সেলাই করে এদিকে হাতাটা, হাতার কাপড়টা কুচি কুচি দিয়ে আমি লাগিয়ে নিব। যে ঝুড়াটা ছিল ওই ঝুড়াটা উল্টা সাইডে লাগাই নিব। উল্টা সাইডে লাগাই নিয়ে তারপরে উপরে ভাঁজ সাইডে আরেকটা সেলাই দিয়ে নিব। আমি অন্য কারো জামা না সেলাই, আমার মেয়ের জন্য সেলাইতে ভালো লাগে। ছোট ছোট জামাগুলো কিউট কিউট ওরা পরাইলো মাশাআল্লাহ ভালো লাগে। দুই সাইডের হাতাটা আমি এভাবে লাগিয়ে নিব। ছেলে বাবুর জন্য এত বানানো না, আসলে মেয়েদের জন্য যা শখ জাগে, মেয়ে বাবুর জন্য মন চায় সবই বানাই ফেলি। দুই সাইডের হাতা লাগানোর পর আমি বডিটা উল্টা সাইডে সেলাই করে নিব। বাচ্চাদের জামা বানাইতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ছোট ছোট যে টুকরাগুলা জোড়া লাগানো ওইটি কষ্টের। তারপর আমি নিচের ভাঙা দিয়ে নিচের জায়গাটা সেলাই করে নিব। আমি লেস লাগাবো, এই জন্য একটাই ভাঙা দিয়ে সেলামু, চিকন করে সেলাই নিব। পুরোটা সেলাই করার পর আমি এদিকে একটা লেস নিয়েছি চিকন পাইরের, ওটা লাগাই দিব। আপনার চাইলে কুশি কাটার লেসগুলো লাগাতে পারেন, ভালো লাগবে লাগাইতে। আমি এদিকে একটা চুমকি কালার লেস নিয়েছিলাম, বাসায় ছিল, এই জন্য আর কিনি নাই, বাসা থেকে ম্যাচিং হওয়াতে এই কালারটা লাগাই নিছি। আর এদিকে সুতাটা আর লেসের জামাটা আর একসাথে লাগিয়ে গেছে, এই জন্য কাটতে দিতেছিলাম সুতাটা, কাটে দিয়ে তারপর আবার ডাবল সেলাই দিয়ে দিয়ে নিয়েছি। অলসতার কারণে আসলে আমার নিজের জামাই সেলাই না, কিন্তু আরিশা বুড়ির জন্য ছোট ছোট এই জামাগুলো আমি সেলাই, আমার ভালো লাগে এই জন্য আর কি। সেলাই করে ওরা পরাইতে বেশি ভালো লাগে আমার। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা এরকম জামা বানাইতে চান সেভ করে রাখবেন ভিডিওটা। আরিশা বুড়ি মাশাআল্লাহ পরতে সুন্দর লাগতেছে। ওর শরীরটা খারাপ ছিল অবশ্য, হাম বাইর হয়েছিল শরীরে, হাঁটতে অনেক কষ্ট হইতেছে। তাও ওর পড়ায় আমি ছাদে নিয়ে গেছিলাম, যাই দেখি বৃষ্টি, এই জন্য ছাদে উঠিনি, সিঁড়ি কোঠার মাঝে দাঁড় করে একটু ভিডিও করছি, তারপরে ছাদে নিয়ে গেছিলাম।